নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে 100 বদ্রি পাখি পালন করলে মাসে কতগুলি বাচ্চা পাওয়া যায় সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক।
তো সবার
প্রথম আলোচনা করব বন্ধুরা যে বদ্রি পাখি পালন করে কীরকম বাচ্চা পাওয়া যায় আর কীরকম লাভ থাকে, আর তারপরে হিসাব করব বাচ্চা কতগুলি পাওয়া যায়। তো বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যে বদ্রি পাখি পালন করবেন বলে ভাবছেন অথবা পালন করা শুরু করেছেন, অলরেডি জানেন না যে 100 বদ্রি পাখি পালন করলে কতগুলি বাচ্চা পাওয়া যেতে পারে, তার বাস্তব অভিজ্ঞতা এখনও পাননি উনি। তো অবশ্যই আমি আজকের এই ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের পাশে আছি সবসময় আমি অভিজিৎ। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি সবার প্রথম বলি যে বদ্রি পাখি পালন কিন্তু খুবই ভালো জিনিস। বদ্রি পাখি পালন করুন। আর বদ্রি পাখি পালন করলে একটা part time income কিন্তু আপনার চলতে থাকবে সবসময়ের জন্য। আপনি পাশাপাশি কিন্তু অন্যান্য কাজ করুন, সঙ্গে কিন্তু পাখিটা পালন করুন। দেখুন আপনার কেমন মজাও লাগে আর পয়সাও আসে। আর এই পাখিগুলো পালন করলে বাড়িতে ডেকোরেশনের একটা সৌন্দর্য বাড়ে, আর বাড়িতে সবাই কিন্তু এসে এই পাখিগুলোকে দেখতে থাকে, আর আপনারও দেখতে খুবই ভালো লাগবে। কারণ পাখিদের এই যে রঙিন পাখি বিভিন্ন রকমভাবে এদের যে চালচলন, এগুলো দেখতে খুবই ভালো লাগে বন্ধুরা। এদের অ্যাক্টিভিটি, চালচলন সব কিছুই দেখতে ভালো লাগে। এরা ওড়াউড়ি করে, এরা কেমনভাবে রয়েছে, কেমনভাবে খেলাধুলো করছে, সমস্ত দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এরা কিন্তু খুবই একটু নাটক টাইপের করে, এরা নিজেদের মধ্যে নাটকবাজি করতে থাকে। তো বিভিন্ন ধরনের আচার আচরণ, চলাফেরা, এ সমস্ত কিছু কিন্তু আপনাকে মুগ্ধ করবে। অবশ্যই কিন্তু পাখি পালন করুন, খুবই দেখতে ভালো লাগবে। আপনার মনটাই ভালো হয়ে যাবে। আপনি যখনই মন খারাপ করবেন তখনই পাখিদের কাছে এসে বসবেন, দেখবেন আপনার মনটা একটু ভালো হয়ে গেছে। পাখিদের বিভিন্ন রকম জিনিস আপনাদের লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম আপনার মনটাকে খুবই ভালো রাখছে। তো বন্ধুরা, সেটা যাই হোক, আপনাদের এটা মাথায় আসছে না যে 100 বদ্রি পাখি পালন করলে কেমন বাচ্চা পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, সেটি নিয়ে বলবো যে অনেক বন্ধুরা ভাবছেন যে ভাঁড়ে তো অনেকগুলো করে ডিম দেবে আর অনেকগুলো করে বাচ্চা, মাসে অনেক বাচ্চা একসাথে পাবো। তো বন্ধুরা, সেটা ঠিক উল্টো। তো বন্ধুরা, বাস্তবে সেটা তা ঠিক তা নয়। বন্ধুরা, এতে কি হয়, আপনাদের যখন পাখিরা ডিম দিচ্ছে তখন একটা জিনিস লক্ষ্য করবেন যে কোনো পাখি আগে ডিম দিয়ে ফেলেছে, কোনো পাখি তার কিছুদিন পর আবার ডিম দিয়েছে, তারপরে আবার কোনো ভাঁড়ে আবার ডিম দিয়েছে। এরকম করে কিন্তু আলাদা সময়ের ফারাকে কিন্তু ডিম দিতে থাকে, ডিম পাড়তে থাকে এরা ভাঁড়ের মধ্যে। ভাঁড়টাকেই এরা বাসা বানিয়ে ফেলে, এই ভাঁড়টিকেই এরা বাসা হিসাবে ইউজ করে। বন্ধুরা, আপনারা অনেকে ভাবছেন যারা নতুন শুরু করবেন বা দেখছেন বাইরে থেকে যে ভাঁড়গুলো কী জন্য দেওয়া হয়। ভাঁড়গুলো হচ্ছে এরা ডিম বাচ্চা করবে এই ভাঁড়ের মধ্যে। সমস্ত ডিম বাচ্চার পদ্ধতি এই ভাঁড়ের মধ্যে চলতে থাকবে। বন্ধুরা, এই ভাঁড়ের মধ্যে কিন্তু আপনারা দেখছেন যে ডিম পাচ্ছে আগে পিছে, এরকম করে সময়ের ফারাক রয়েছে কিন্তু বন্ধুরা। তো আপনারা এটা একটা আইডিয়া মাথায় নিতে পারেন যে আপনারা দেখছেন যে আগে পিছে ডিম দিচ্ছে, তো আপনারা একসাথে নিশ্চয়ই বাচ্চা পাবেন না। তো আপনারা এতে কি করবেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে কোনো ভাঁড় থেকে দুটো বাচ্চা রেডি হয়েছে, কোনো ভাঁড় থেকে একদমই রেডি হচ্ছে না, ছোট আছে বাচ্চা, আর কোনো ভাঁড় থেকে ডিম ফুটছে ফোটেনি এখনও পর্যন্ত, পরে ফুটবে। কোনো ভাঁড়ে আবার সমস্ত বাচ্চা রেডি হয়ে গেছে, 4-5টা বাচ্চা হয়েছে, সমস্ত রেডি হয়ে গেছে, 6টা 7টা অবধিও বাচ্চা হয়। বন্ধুরা, যখন 3-4টে বাচ্চা ফোটে হাঁড়িতে, তখন কিন্তু মা ওই বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য ব্যস্ত থাকে, মা বাবা দুজনেই কিন্তু ব্যস্ত হয়ে পড়ে। তখন কিন্তু বাকি ডিমগুলোতে কিন্তু তা দেওয়া হয় না আর। তারপরে যখন এই বাচ্চাগুলোকে খাইয়ে বড় করে তুলবে, তারপরে যে ছোট বাচ্চা হবে, আরও দেখবেন কিছু ডিমগুলো লাস্টে কিছু ডিম ফোটে, তখন বাচ্চাগুলো খুবই ছোট ছোট হয়ে যায় আর আগের বাচ্চাগুলো একটু বড় হয়ে পড়ে। তখন কি করবেন, দেখবেন ছোট বাচ্চাগুলো সেই বড় বাচ্চার চাপে পড়ে কিন্তু অনেক বাচ্চা মারাও যায়, ভেতরে দু একটা করে মারাও যেতে যেতে থাকে। তো সবসময় আপনি একটা জিনিস গড়ে একটা হিসাব করবেন, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, ভাঁড় প্রতি একটা করে বাচ্চা মাসে ধরলে তাহলে কিন্তু আপনার মাসে 50টা হচ্ছে। তো আপনি তার জায়গায় আপনার যখন দেখছেন যে আর একটু এক্সট্রা পাবেন, আমি যেটা বলছি না যে ভাঁড় প্রতি একটা করেই পাবেন গড়ে, তো বন্ধুরা এটা ঠিক তা নয়। তো আপনার আমার বাস্তব যেটা অভিজ্ঞতা, 60 থেকে 70টা বাচ্চা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। 60 থেকে 70টা বাচ্চা আপনি 100 পাখি পালন করে প্রতি মাসে কিন্তু এটা হাতে পেয়ে যাবেন। তো বাচ্চাগুলো কিন্তু আবার কিছুদিন ধরে আপনাকে আলাদা করে রাখতে হবে, রেখে এদেরকে খাওয়ার ওষুধ জল সমস্ত দিয়ে রেখে এরা একটু ফুটফুটে হয়ে গেলে ওড়ার মতো উড়তে শুরু করলে তখন কিন্তু আপনারা এদেরকে বিক্রি করতে পারবেন। এছাড়া আপনি ছোট অবস্থায় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। আপনারা অনেকেই পয়সার জন্যই পালন করেন, অনেকেই আবার শখে পালন করেন, ওনারা বিক্রি করতে চান না বা ব্রিডিং করাতে চান না, সে সমস্ত বন্ধুদের কথা আলাদা। আর যে সমস্ত বন্ধুরা ফার্ম তৈরি করেছেন, ব্রিডিং করাবেন, বাচ্চা বিক্রি করবেন, পয়সাও নেবেন আর পাখিগুলোকেও পালন করবেন, শখও আপনার মিটবে। তো সমস্ত দিক থেকে কিন্তু আপনারা ভেবে চিন্তে কিন্তু অনেক বন্ধুরা কাজ করছেন।
তো সেই সমস্ত বন্ধুদের জন্যই আজকের ভিডিওটি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু গড়ে আমি নিজে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে আমি নিজে 60 থেকে 70 টাকা পর্যন্ত করে বাচ্চা পেতাম। সেই বাচ্চা বিক্রি করে যা টাকা হতো 50% খরচে দিয়ে দিতে হবে, 50% লাভ থাকবে। তো বন্ধুরা, আপনার এরিয়ায় যত টাকা রেট চলছে, আর এই মুহূর্তে একটু রেট উঠেছে, আগে কিছুদিন আগে রেটটা কমে গেছিলো। তো আপনারা যখনই দেখবেন মার্কেটে রেট কমে গেছে, তখন কিন্তু আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। তারপরে ঠিক একটা টাইম চলে আসবে, সেই টাইমে কিন্তু রেটটা কিন্তু ভালোই পেয়ে যাবেন। তখন দেখবেন আপনি মজা নেবেন, তখন আপনার লাভই হবে। তো পাখি পালনের নিয়ম এটাই যে আপনাকে ধৈর্য ধরে পাখিগুলোকে রাখতে হবে। একটু যখনই রেট কমে যায় তখন একটু আপনার উপর চাপ হয়ে যায়। আপনাকে কি করতে হবে, পার্ট টাইম হিসেবে করা উচিত, আর সাথে অন্যান্য কাজ করুন, কোনো অসুবিধা নেই বন্ধুরা, আপনারা আরামসে পালন করতে পারবেন। মাসে কিন্তু আপনার এরিয়ায় দাম অনুযায়ী কিন্তু আপনি লাভ করবেন বন্ধুরা। এই মুহূর্তে আমাদের সুন্দরবন এরিয়ার পাথর প্রতিমা এলাকায় এইদিকে দাম চলছে 250 টাকার উপরে। তো বন্ধুরা, 250 টাকার উপরে যদি জোড়া জোড়া হিসেবে বিক্রি হয় এই পাখিগুলো, জোড়া হিসেবে যদি 250 টাকার উপরে চলছে, তো বন্ধুরা আমি যদি মিনিমাম 250 টাকা করে দাম ধরি, তাহলে কিন্তু আপনারা একটা হিসাব লাগিয়ে দিন, 60টা বাচ্চা বা 70টা বাচ্চাই ধরুন, 70টা বাচ্চার দাম আপনারা হিসাব করে, আপনারা নিজেরা বুদ্ধিমান নিশ্চয়ই, আপনারা ক্যালকুলেটারে 60টা বাচ্চা 250 টাকা জোড়া হিসাবে আপনারা ধরুন, 30টা 250 দিয়ে 30কে গুণ করুন, দেখবেন যে কত টাকা হয়। তার 50% খাবারে বাদ দিয়ে দিন। 50% বলতে হাফ টাকা কিন্তু খাবারে বাদ দিয়ে দিন, বাকি হাফ টাকাটা হচ্ছে আপনার লাভ থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।